রাজ্যে একের পর এক দুর্যোগ, দক্ষিণবঙ্গের টানা বৃষ্টি, উত্তরে জারি কমলা সতর্কতা। বর্ষা শুরুতেই রাজ্যে যেন থমকে গিয়েছে স্বাভাবিক জনজীবন। বৃষ্টি থামবে না। একের পর এক নিম্নচাপ, ঘূর্ণাবর্ত আর মৌসুমি অক্ষরেখার দাপটে কার্যত দুর্যোগের মধ্যেই দিন কাটছে বাংলার বিস্তীর্ণ অঞ্চলে। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, কোথাও জলমগ্ন শহরাঞ্চল, কোথাও পাহাড়ি নদীতে ফুলে ফেঁপে ওঠা জলধারা। তো বন্ধুরা, একের পর এক নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিন কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিনে প্রকাশ করেছে, দক্ষিণবঙ্গে আরও দুদিন দুর্যোগ চলবে, উত্তরবঙ্গে তা গড়াবে আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত। ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা, কিছু জেলায় আবার উঠছে কমলা সতর্কতা, বিশেষ করে উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বাংলাদেশ ওপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা উত্তর দিকে সরে এসেছে, সেই সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখা শ্রীনগর, রোহাতক, বান্দা, সিধি, রাঁচি হয়ে সেই রেখা বয়ে গিয়েছে ডায়মন্ড হারবার, উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এর ফলে রাজ্যে তৈরি হয়েছে সক্রিয় আবহাওয়ার পরিস্থিতি। শুক্রবার ঝড় বৃষ্টির জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির 7 থেকে 11 সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। শনিবার একই সতর্কতা বহাল থাকবে আবহাওয়া পূর্বাভাসে। কলকাতা, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ সব জেলায় সতর্কতা থাকবে বলা হয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও শঙ্কনীয়। শুক্রবার থেকে বুধবার পর্যন্ত 8টি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে শনিবার ও রবিবার, সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেজন্যই কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরেও মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোমবার কিছুটা বিরতি মিললেও বাকি দিনগুলোয় ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। দক্ষিণ দিনাজপুর, মালদহে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আপাতত সেখানে নতুন করে সতর্কতা জারি হয়নি।
দক্ষিণবঙ্গের বহু শহরে জল জমে তৈরি হয়েছে ট্রাফিক জ্যাম, নষ্ট হয়েছে নিচু এলাকার ঘরবাড়ি, নদী বাঁধগুলোতে বাড়ছে চাপ। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কা থাকায় ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে প্রশাসন। হাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত রাজ্যে বৃষ্টিপাত চলবে। তবে মাঝে কিছু এলাকায় হালকা বিরতি মিললেও বৃহত্তর ছবি আপাতত দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে কলকাতা, হাওড়া, নদিয়া, পূর্ব বর্ধমান জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এই সময়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে দিনভর এই বৃষ্টি চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে রাজ্যে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে আবহাওয়ার এই পরিবর্তন। দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সেখানে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। এর ফলে নদী জলস্তর বাড়তে পারে এবং পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে বর্ষণ আর টানা বৃষ্টির জেরেই জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত। দক্ষিণবঙ্গের নদীগুলিতে বাড়ছে জলস্তর। বৃষ্টির জেরে ক্ষেত থেকে শুরু করে বাড়ি চলে গেছে জলের তলায়। বাঁকুড়া হোক বা উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর হোক বা হুগলি, সব জায়গায় ছবিটা এক। জলমগ্ন চাকদা বনগাঁ রোড দুয়ারে নৌকা নামিয়ে প্রতিবাদ করে বামেরা। টানা বৃষ্টিতে জলমগ্ন বাঁকুড়ার বড়জোড়া ব্লকের একাধিক গ্রাম। শালী নদী সেতুর ওপর দিয়ে বইছে জল, সমস্যায় সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, টানা বৃষ্টিতে বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর জল, বন্ধ পারাপার। 7 থেকে 11টা গ্রাম ভেসে গিয়েছে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যোগাযোগ। ছেলেমেয়েরা স্কুল কলেজ যেতে পারছে না এই অবস্থায়। দ্রুত সমস্যার সমাধান চাইছেন তারা। বর্ষা আসতেই চেনা ছবি ফিরছে ঘাটালেও। জলের তলায় দোকানপাট থেকে ঘরবাড়ি। ঘাটার মাস্টার প্ল্যান নিয়েও তরজা অবাহে ফের দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। পরিস্থিতি এমনই হয়েছে যে জল জমার জেরে বন্ধ রাখতে হয়েছে দোকান। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিবিসি ছাড়া জল। জোড়া ফলায় এবার ভাসল হুগলির আরামবাগের 4টি পঞ্চায়েত এলাকা, প্রায় 8টি গ্রাম। জল ঢুকেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে।
অনেক দোকান, একতলা বাড়িতে উঠেছে জল। কোথাও হাঁটু, কোথাও কোমর সমান জল পেরিয়ে যাচ্ছে যাতায়াত। এমনকি জল ঢুকে বিপজ্জনক মাটির বাড়ি, একাধিক বাড়ি, ফসল নষ্টের আশঙ্কা চাষিদের। কলকাতা ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে আগামী 7 দিন একটানা বৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। 30শে জুলাই পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকবে। আগস্টের শুরুতে মেঘলা আকাশ এবং বৃষ্টি অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আকাশ সাধারণ মেঘলা থাকবে। এক বা দুটি দফায় বৃষ্টি অথবা বজ্রপাত হতে পারে। আইএমডি জানিয়েছে, 30শে জুলাই পর্যন্ত আকাশ সাধারণ মেঘলা থাকবে এবং কয়েক দফা বৃষ্টিপাত ও বজ্রপাত হবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস থাকবে। নাগরিকদের আগামী সপ্তাহ অব্যাহত থাকবে বৃষ্টিপাতের জন্য প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শহরে আকাশ সাধারণ মেঘলা থাকবে এবং কয়েক দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। হাওড়ার মতো পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দারা একই রকম আবহাওয়া মুখোমুখি হবেন। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রায় সামান্য ওঠানামা লক্ষ্য করা যাবে। 3 আগস্ট রবিবার সাধারণ মেঘলা আকাশ এবং বৃষ্টি অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ধুলোঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই দিনে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। 4ই আগস্ট সোমবার কলকাতা সাধারণ মেঘলা আকাশ এবং এক বা দুটি দফায় বৃষ্টি অথবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। এই মেঘলা আকাশ এবং দু একটি দফায় বৃষ্টি অথবা বজ্রপাতের ধরন 1 এবং 2 আগস্ট পর্যন্ত অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।